বিয়ের পর কিছু মেয়ের স্বপ্ন থাকে কিভাবে অন্যের ঘরে গিয়ে সংসারটাকে গুছিয়ে রাখা যায় এবং সে বাসার মানুষগুলোর সাথে কিভাবে সম্পর্কগুলো ঠিক রাখা যায়, সম্পর্কগুলো আরও মজবুত করা যায়। কিন্তু দেখবেন কিছু কিছু মেয়ের হয়তোবা স্বপ্নই থাকে এরকম, কিভাবে অন্যের সংসারে গিয়ে সম্পর্কগুলোকে নষ্ট করে দেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের শরীরটা একদমই ভালো ছিল না, যার কারণে কিন্তু সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে গিয়েছে। তো সকালে যেদিন আমি আসলে ঘুম থেকে একটু দেরি করে উঠি, সেই দিন কিন্তু সারিকার বাবাও আমাকে ইচ্ছাকৃতভাবে ডাকে না, কারণ জানে আমি হয়তো বা টেনশন করেছি, রাতে হয়তো বা ঘুমাতে দেরি করেছি, যে কোনো কিছু একটা। তো দেখা যায় নাস্তা কিন্তু সে নিয়ে চলে আসে এবং টেবিলে কিন্তু নাস্তাটা রেডি করেও রাখে। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আসলে হাজব্যান্ড যদি এরকম সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু আসলে হয় না। আর এই যে ইঝান, ইঝান কিন্তু সকালে ঘুম থেকে উঠেছে, ওকে আমি একটু ক্রিম মাখিয়ে দিয়েছি, ও এখানে পাটা দেখাচ্ছিল যেন আমি ওর পায়ে একটু লোশন মাখিয়ে দিই। তো এইভাবে কিন্তু সকালটা ওর শুরু হয়, একটু হাঁটি হাঁটি পা করে এদিকে যায় সেই দিকে যায়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আমার গত ভিডিওতে এক আপু হচ্ছে জিজ্ঞেস করেছিলেন আমি কোন ব্র্যান্ডের সানস্ক্রিন ইউজ করি। আমি হচ্ছে মিশার যে সফট ফিনিশটা আছে সেটা ইউজ করি, আর এটা দাম হচ্ছে 1100 টাকা। আপু দামটাও জানতে চেয়েছিলেন। তো আমি তো আসলে সবসময় কাজ করি, বাসা ফিটফাট রাখি, কিন্তু সেটা করতে গিয়ে যে কী পরিমাণে যুদ্ধ করতে হয়, যে দেখেন সামান্য পরিমাণে বিছানাটা যখন আমি ঝাড়তে আসি তখনও কিন্তু তাকে নিয়ে আমার এভাবে যুদ্ধ করতে হয়। তো সব কাজের মধ্যেই কিন্তু সে আসে। তবে ইদানিং দেখছি যে খুব বেশি আমাকে একটু বিরক্ত করছে, মানে গা ঘেঁষা যেটাকে বলে, আমাকে একদমই ছাড়তে চাইছে না। তো ওর এই ভিডিও ক্লিপ দেখে আমি আসলে হাসছিলাম ভয়েসটা দিতে গিয়ে যে কেমন করে হাসে। তো মাঝে মাঝে যখন এরকম দুষ্টুমি করে তখন কিন্তু দাঁত বের করে এভাবে নাক ছেড়ে তারপরে চোখ ছেড়ে কিন্তু হাসে, আর সেটা দেখে কিন্তু আমরা তিনজন মিলে তাকিয়ে থাকি আর হাসি। আসলে বাচ্চা কাচ্চা যখন বাসায় থাকে তখন কিন্তু মুড আপনি যতই বলেন যে অফ থাকবে, আসলে সেটা কিন্তু থাকে না। সবসময় কিন্তু কোনো না কোনোভাবে তারা আপনাকে কিন্তু হাসিয়ে তোলে। তো যাই হোক, আমি সকালবেলায় কিন্তু আমার যে বেডরুমটা সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে মাঝে মাঝে মনে হয় যে এক একটা রুম একটু বেশি মেসি হয়ে থাকে, তো আজকে মনে হচ্ছিল যে আমার যে বেডরুমটা সেটা একটু বেশি এলোমেলো আছে। তো আমার যে কাজের আপা উনি এসেছিল, তো আমি ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে তারপরে আমি ঝাড়ু দিয়ে বের করে দিয়েছিলাম। এরপরে আমি কিন্তু যে আমার বেডটা আছে এর ভেতরে কিন্তু আমি নিজেই ঢুকে পড়ি এবং ঝাড়ু দিয়ে সব ময়লা বের করি। আমি যদি আপাকে বলি যে আপনি একটু বের করে দেন, উনি কিন্তু অর্ধেকটা বের করে আর বাকি অর্ধেকটা বের করে না। তো যাই হোক, উনি কিন্তু কাজ করে দিয়ে চলে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে এই ফ্লাওয়ার ভাইনটা আর আমার এখানে যে ঝাড়টা রয়েছে এই দুইটা আর কি একটু ক্লিন করি। এই দুইটা কিন্তু কেনার পরে আমি একদিনও ওয়াশ করিনি, তো ভাবলাম যে আজকে একটু ওয়াশ করি। প্রচুর পরিমাণে ধুলা জমেছিল, তো এটা আসলে কাছ থেকে দেখালে হয়তো বা বুঝতে পারতেন। আর যখন এটা ওয়াশ করেছিলাম বালতির নিচে মনে হচ্ছিল যে একদম কাদা জমে আছে। তো আসলে কোনো কিছু যখন ওয়াশ করা হয় তখনই কিন্তু বোঝা যায় যে এটা কতটা ময়লা হয়েছিল।
তা আমি একটু পাউডার পানি করে তারপর এখানে ভিজিয়ে দিচ্ছিলাম। পরে কিন্তু আমি একটা বালতিতে ফ্রেশ পানি নিয়ে শুধুমাত্র এটাকে আমি ডুবিয়ে তারপরে তুলে ফেলেছিলাম। তো আপাতত এটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখে তারপরে কিচেনে চলে গিয়েছি। কিচেনে হচ্ছে কিছু কাজ ছিল এই জন্য। তো আটা শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য আমি আটাটা ঢেলে নিচ্ছিলাম। আমি তো রুটি পরোটা এগুলো সব কিছুই কিন্তু আটা দিয়েই তৈরি করে থাকি। আমার গত ভিডিওতে মোহাম্মদ নুরু আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, শিমুল আপি আপনি আমার কমেন্টসে রিপ্লাই দেন না কেন, প্লিজ একটা রিপ্লাই দিবেন, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, আমি নিয়মিত দেখি, ইঝান বাবাটাকে অনেক কিউট লাগে, মার্শাল্লাহ ওর মতো আমার একটা ছেলে আছে। তো আপু হয়তো বা কখনো আপনার কমেন্টটা পড়া হয়নি কিংবা পড়েছে কিনা আমার তাও মনে নেই। তো আমার ছোট্ট বাবাটার জন্য অনেক দোয়া রইল, আর আপনার প্রতি আমার অনেক ভালোবাসা রইল যে আপনি এত ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন। তো দেখেন ফ্লাওয়ার ভাইনটা কিন্তু খুব সুন্দর আর কি ক্লিন হয়েছে, আর যে ঝাড়টা সেটাও কিন্তু খুব সুন্দর ক্লিন হয়েছে। তো ফুলগুলো মনে হচ্ছিল একদম জীবন্ত, এত সুন্দর লাগছিল। আমি ক্লিন করার পরে আর কি নিজে নিজেই দেখছিলাম, আর সারিকা কিন্তু এসে বলছিল যে আম্মু অনেক ধুলা হয়েছিল, সেটা এখন বোঝা যাচ্ছে। তো আমি হচ্ছে আজকে আপুদেরকে বেশ কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো আমি একটু নাম্বারিং করে দেখাবো। মিরপুরের আমার এক ভালোবাসার আন্টি আছে, নাজমা আন্টি, তো আমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছে যে তুমি নাম্বারিং করে ড্রেসগুলো দেখাবে, এতে করে তোমাকে যখন ড্রেসগুলো অর্ডার করবে তোমার জন্য সুবিধা হবে এবং ভিউয়ার্সদের জন্যও সুবিধা হবে। তো অসংখ্য ধন্যবাদ আন্টি। তো ড্রেসটার যে সামনের দিকটা সেটা দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে ড্রেসের যে ওড়নাটা, সেটা ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর। আমার কাছে এই ড্রেসের ওড়নাটা খুবই ভালো লেগেছে। এটা কেমন যেন একটা ইয়েলো লেমন টাইপের যে কালার, সেটা আসলে ক্যামেরায় কেন যেন এক্স্যাক্ট যে কালারটা সেটা আসছে না, সামনাসামনি কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু এভাবে পুরোটা প্রিন্টেড হবে এবং পিঠের যে অংশটা সেখানে কিন্তু ছোট ছোট করে তিনটা ফ্লাওয়ার আছে। আর এটা হবে হাতার অংশটা। হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর, ফুলগুলো মনে হচ্ছিল জীবন্ত ফুটে আছে। আর এটা হচ্ছে পায়জামাটা। তো প্রথমে যে ড্রেসটা দেখালাম ওটা 1 নাম্বার ছিল, এটা হচ্ছে 2 নাম্বার ড্রেস। স্কিন কালারের একটা হচ্ছে কালার এবং তার মধ্যে কিন্তু খুব সুন্দর করে টাইগার প্রিন্ট করা আছে। আর এই ফুলগুলো কিন্তু মনে হচ্ছে একদম জীবন্ত ফুটে আছে। আর এই ড্রেসের যে ব্যাক পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা। পিঠের অংশে কিন্তু এভাবে সুন্দর করে একটা ডিজাইন পাবেন, আর পুরোটা কিন্তু এভাবে এক কালার থাকবে। আর হাতের যে অংশটা সেটা হচ্ছে এরকম টাইগার প্রিন্টেড হবে এবং এভাবে কিন্তু বর্ডার আছে তিনটা। আর এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর এগুলো কিন্তু একদম কটনের ড্রেস, অনেক আপুরা হয়তো বা বুঝতে পারছেন না। তো এটা কিন্তু একদম কটনের, মানে সুতি কাপড়। আর ওড়নায় কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার করা আছে। আর এটা হচ্ছে পায়জামার কাপড়। তো এটা ছিল 2 নাম্বার ড্রেস। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 নাম্বার ড্রেস। এইটা কিন্তু খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, সেটা গলার ডিজাইনটা কিন্তু এভাবে সুন্দর করে ফ্লাওয়ার আছে, খুব সুন্দর ছোট ছোট করে কিন্তু ফুল দেওয়া আছে, যেটা কিন্তু খুব সুন্দর করে ফুটছে। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের সাইডটা। তো পেছনের সাইডটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাই কিন্তু এভাবে প্রিন্টেড করা আছে এবং সুন্দর করে এভাবে কিন্তু ফুল দেওয়া আছে।
তো এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা। অনেক আপুরা জানতে চেয়েছেন যে আমি এখান থেকে পাবো কিনা, সেখান থেকে পাবো কিনা। আপুরা পুরো বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশেই দেওয়া যাবে, যেখানে আপনি থাকেন না কেন সেখানেই আর কি ড্রেসগুলো পৌঁছে দেওয়া যাবে। বাসায় আপনারা বসেই কিন্তু এই ড্রেসগুলো হাতে পাবেন। তো এটা ছিল হাতের যে অংশটা সেটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন দুই পাশে এভাবে কিন্তু তিনটা করে বড় করে গোল গোল করে তার ভেতরে এভাবে কিন্তু ফুল হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পায়জামার কাপড়টা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এটা 4 নাম্বার ড্রেস, এটা খুব সুন্দর একটা হলুদের মধ্যে আছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর গলার ডিজাইনের দুই পাশে কিন্তু এভাবে সুন্দর করে ফ্লাওয়ার আছে। তো ফুলগুলো দেখে মনে হচ্ছিল যে একদম জীবন্ত ফুটে আছে। আর পুরোটাই ড্রেস কিন্তু এরকম সুন্দরভাবে ছোট ছোট প্রিন্ট করা হবে। প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু 1050 টাকা। 1050 টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। তো যেসব আপুরা হাতে পেয়েছেন মাশাআল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, আমার কাছে খুব ভালো লেগেছে যে আপুদের কাপড়ের কোয়ালিটিগুলো ভালো লেগেছে। আর এটা হচ্ছে পিঠের যে অংশটা সেটা, ড্রেসের যে পেছনের সাইডটা সেটা কিন্তু এটা আসবে। আর এটা হচ্ছে হাতার যে অংশটা সেটা, হাতায় কিন্তু এই যে এটা পড়বে, পুরোটা সুন্দর এভাবে ফ্লাওয়ার করা থাকবে। ড্রেসগুলো কিন্তু দেখাতে গিয়ে পরে কিন্তু খুব ঝামেলা হয়, কারণ ড্রেসগুলো হচ্ছে আমাকে আবারও সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো ড্রেসের ওড়নাটা যাবে এইটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু খুব সুন্দর, আসলে প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখলেই মন ভরে যায়। তো এই ড্রেসের ওড়নায় কিন্তু সুন্দর এভাবে কিন্তু বল প্রিন্ট করা আছে। বল প্রিন্ট কিন্তু আমার অলওয়েজ পছন্দ, বল প্রিন্ট হোক বাটিক প্রিন্ট হোক, এগুলো আসলে কখনো পুরাতন হয় না। তো এটা ছিল 4 নাম্বার ড্রেসটা। 4 নাম্বার ড্রেসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে গোলাপির মধ্যে। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এত গাঢ় না, এটা কিন্তু দুই শেড হালকা হবে। ফোনে কেন যেন কালারগুলো এক্স্যাক্ট আসে না, আমি বুঝি না। তো এখানে কিন্তু গাঢ় দেখাচ্ছে, এতটাও কিন্তু গাঢ় না, এটা কিন্তু এর চাইতে হালকা হবে। তো গলার যে ডিজাইনটা এটা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে প্রিন্ট করা আছে এবং ছোট ছোট ফুল দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের সাইডটা, পেছনের সাইডটাও কিন্তু পুরোটা এভাবে প্রিন্ট করা হবে। আর হাতার যে অংশটা সেটা কিন্তু এই যে দেখেন এখান থেকে কিন্তু ডিজাইনটা যাবে, এই যে এখান থেকে ডিজাইনটা যেটা সেটা কিন্তু হাতায় পড়বে সুন্দরভাবে আর কি। হাতায় কিন্তু ইচ্ছা করলে মাইক হাতাও বানানো যাবে। আর পুরোটা কিন্তু এভাবে চুনরি প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি কালারটা কিন্তু এত গাঢ় না, এটা কিন্তু দুই শেড হালকা হবে। আর ওড়নার যে নিচের অংশটা ওগুলো কিন্তু এভাবে সুন্দর করে গোল করে তারপরে কিন্তু ছোট ছোট ফুল দেওয়া আছে। তো এটা হচ্ছে পায়জামার কাপড়। তো এটা ছিল 5 নাম্বার ড্রেস। এটা হচ্ছে আমার ফেসবুক পেজের নাম, যেখানে হচ্ছে আমি কিন্তু ড্রেসগুলো লাইভের মাধ্যমে দেখিয়ে থাকি। ওয়াইরুল শিমুল হচ্ছে আমার ফেসবুক পেজের নাম, যেখানেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা আমাকে ফোন দিতে পারেন, কিংবা হচ্ছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতেও কিন্তু আপনারা হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারেন। যে ড্রেসটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, এতে করে কোনো আর কি টেনশনের কিছু নেই। অনেক আপুরে আর কি ফোন দিয়ে এটা নিয়ে টেনশন করেন, তো কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
তো আশা করছি আজকে কিন্তু আপুরা অনেক কিছু বুঝতে পেরেছেন। আজকে একটু ডিটেলসে আপুদেরকে বলে দিলাম। আর জামার লংগুলো আসবে কিন্তু 45 প্লাস, আবারও বলে দিলাম 45-এর বেশি আসবে। তো সব কিছু আসলে ম্যানেজ করতে গিয়ে খুব হিমশিম খাচ্ছি। তো আশা করছি আপনাদের সাপোর্ট থাকলে এবং ভালোবাসা থাকলে আমি হচ্ছে এগিয়ে যেতে পারবো এভাবেই। তো এরপরে কিন্তু আমি এখন দুপুরে রান্নাবান্না করছি। তো দুপুরের জন্য হচ্ছে ডাল রান্না করব। তো ডালটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু আমের টক রান্না করব। তো আমটা যেভাবে আজকে রান্না করছি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিতে যদি রান্না করে থাকেন একবার হলেও রান্না করবেন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। তো আমগুলোকে এভাবে কেটে নেওয়ার পরে আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। পরে আমি এখানে কিছু পরিমাণে চিনিটাও অ্যাড করেছি, কারণ আমটা খুব টক ছিল। এরপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গত ভিডিওতে নুরুজ্জামান আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আপু কেমন আছো? আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। কেন জানি না আপু, আমার বাবা অনেক আগে মারা গেছে, আমার মা মারা গেছে 2 বছর হয়েছে। আমার ভাই ভাবিরা আমাদের কখনো খোঁজ খবর নেয় না। আপু আমরা 2 বোন, আমরা 5 ভাই, আলহামদুলিল্লাহ আমার ভাইরা যেন সুখে থাকে। তো আপু আসলে তোমাকে আমি কি বলে সান্ত্বনা দিব জানি না, তবে একটা কথা কি যে কিছু কিছু মেয়েরা থাকে অন্যের সংসারে যখন যায় তখন গিয়ে ননদগুলোকে মনে করে তারা কেন এ বাসায় আসবে, কেন তাদেরকে কিছু এ বাড়ি থেকে দেয়া হবে। অথচ যে মানুষটা কিন্তু ছোট থেকে সবার আদরে সবার ভালোবাসা স্নেহ পেয়ে বড় হয়েছে সে বাসাতেই কিন্তু তাকে পর করে দেখা হয়। তো যেসব মেয়েগুলো এইসব কাজ করে তাদের যদি ভাই থাকে, তাদের ভাই ভাবির কাছ থেকে যদি সে এই ফিডব্যাকটা পেত তাহলে কিন্তু সে হাড়ে হাড়ে টের পেত। কিন্তু আফসোস সেই সব মেয়েরা কিন্তু আসলে এই জিনিসগুলো বুঝতে পারে না। তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর আপু একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে সে কখনোই কিন্তু শান্তিতে থাকতে পারবে না। আল্লাহ তাকে কোনো না কোনো দিক দিয়ে অশান্তিতে কিন্তু অবশ্যই রাখবে। তো ধৈর্য ধারণ করবেন আপু, আল্লাহর উপর ভরসা রাখবেন। নিজের স্বামী সন্তান ছাড়া আসলে পৃথিবীতে কেউ আপন না। এটা বিয়ের পর প্রত্যেকটা মেয়েই কিন্তু হাড়ে হাড়ে টের পায়। আমি হয়তো মানুষটা অনেক ছোট হতে পারি, কিন্তু আমার জীবনে আসলে তিক্ত যে অভিজ্ঞতা, সেই তিক্ত অভিজ্ঞতার পরিমাণ কিন্তু অনেক বেশি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমটা কিন্তু আমি তেলে দিয়ে নিয়েছিলাম। যখন সেদ্ধ হয়ে গিয়েছিল তেলে দেওয়ার জন্য কিন্তু আমি সেখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপরে কিন্তু তেলে দিয়ে নিয়েছিলাম। তো আমটা এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি সবার অনেক ভালো লাগবে। সত্যি অনেক টেস্ট হয়। আমি তো একদম এমনিতেই খেয়ে ফেলি ভাত ছাড়াই। তো এইভাবে আম দিয়ে ডাল দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো ডালটা এখন তেলে দিব, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে পাঁচফোড়ন দিয়েছিলাম, শুকনো মরিচ এবং তেজপাতা আর পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়েছি। এরপরে ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা খুব বেশি আমি পাতলা করব না, ডালটা কিন্তু একটু গাঢ় করেই রান্না করছি। তো ডালটা হয়ে গিয়েছে, এখন ডালটা আমি ঢেলে নিব। এই গরমে কিন্তু ডাল খেতে আমার কাছে খুব ভালো লাগে, আর ডালের সাথে যদি একটু টক হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি কিন্তু ডাল দিয়ে দেখা যায় সব ধরনের আচার কিন্তু খেতে পারি না, বিশেষ করে যদি জলপাইয়ের আচার হয় এবং আমের আচার হয় তাহলে খেতে পারি। তো এই জন্য কিন্তু আমি বড়ই আচারটা একটু কম বানাই। তো যাই হোক, এখন হচ্ছে শিং মাছ রান্না করব, তার জন্য কিন্তু প্রথমে এখানে একটু আস্ত জিরা দিয়েছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজগুলোকে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম। সব কিছু দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন আমি হচ্ছে ছোট ছিলাম তখন আম্মা শিং মাছ রান্না করলে বলতো যে এই ঝোলটা যেন খাই, তো এই ঝোলেই নাকি অনেক উপকার। তো আমি আসলে জানি না কতটা কি, কারণ বড় হয়ে আসলে আম্মাকে এভাবে জিজ্ঞেস করা হয়নি, কিন্তু যখন রান্না করি তখন কিন্তু প্রায় কথাটা মনে হয় যে ছোটোবেলায় আম্মা বলতো ঝোলটা খেয়ে নাও, ছোটো মাছের হচ্ছে ঝোলটাই কিন্তু ভালো। তো আসলে মায়েরা কিন্তু আগে যে কথাগুলো বলতো এগুলো কিন্তু আসলে অনেকটাই খাঁটি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছের মধ্যে জিরার গুঁড়া দিয়ে তারপরে কিন্তু মাছটা নামিয়ে ফেলবো। আমার গত ভিডিওতে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন মোহাম্মদ ফরিদুল ইসলাম আইডি থেকে যে আপু তুমি 6টায় ঘুম থেকে উঠো, ফজরের নামাজ পড়ো না। তো এই কোশ্চেনের আনসার কিন্তু আমি দিইনি, এর আগেও এরকম একটা কোশ্চেন আমাকে একজন করেছিল। তো আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে আসলে ইবাদতটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব একটা বিষয়। আপনারা দেখবেন আমি কখনো নামাজ রোজা নিয়ে তেমন একটা কিন্তু হাইলাইট করি না। আবার এটাও কিন্তু খেয়াল করবেন, এতদিন থেকে আমার ব্লগ দেখেন, আমার হাতে কিন্তু কখনোই আপনারা দেখবেন না যে আমি নেল পলিশ পরে আছি। তো আমি আসলে মনে করি ইবাদতের বিষয়টা সম্পূর্ণ নিজস্ব, এটা আমার আল্লাহর কাছে আমি ইবাদত করব, কি চাইবো কি পড়বো, এটা আমার সম্পূর্ণ নিজস্ব, এটা মানুষকে দেখানোর কিছু না। তো এটা আসলে বলার কিছু নেই। আমি কি এখন ভিডিওতে এসে বলবো যে আমি নামাজ পড়ি, আমি কোরআন পড়ি? আমি কিন্তু একদম ছোটোতেই কিন্তু কোরআন শিখেছি এবং কোরআন পড়তে পারি। তো যাই হোক, এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের দুপুরে খাবারটা হয়ে গিয়েছে। আর এটা ছিল একদম সন্ধ্যাবেলায়, বিকেলবেলায় কিন্তু বেশ কিছু কাজ করেছিলাম, আবার বাচ্চাদেরকে তো সময় দেওয়া লাগে। তো সারিকা বলছিল যে আম্মু একটু মুড়ি মাখা করো। তো তার আগের দিন কিন্তু আমি হচ্ছে ছোলা করেছিলাম, তো সেই ছোলাটা কিন্তু ফ্রিজে ছিল। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে মরিচ কুচি এবং হচ্ছে ধনিয়া পাতার যে কুচি সেটাও দিয়েছি। এরপর এখানে আমি যে মোটা চানাচুর, আমার সবসময় এই চানাচুরটা দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতে ভালো লাগে। তো এরপরে কিন্তু আমি এখানে ছোলাটা দিয়ে দিয়েছিলাম, যে ছোলাটা আমি আগের দিন রান্না করেছিলাম ওটা ফ্রিজে ছিল। এরপরে মুড়ি দিয়ে দিচ্ছি। তো মুড়ি মাখা কিন্তু আমাদের বাসায় সারিকার বাবা বেশি পছন্দ করে। দেখা যায় ও যখন বাসায় থাকে কোনো কিছু একটা হলেই, বৃষ্টি হোক কিংবা তার ক্ষুধা লাগুক, ও একা একা কিন্তু মুড়ি মাখাতে চলে আসে। তো এটা দেখে আমি আসলে খুব হাসি যে তোমার কি মুড়ি মাখানোটা খুব পছন্দের কাজ নাকি। তো যাই হোক, এরপরে কিন্তু বেশি পরিমাণে একটু সরিষার তেল দিয়েছি, তারপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে এখন হাতে মেখে নিচ্ছি। আজকের মুড়ি মাখাটা খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।